আমরা যেমন বলি উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমেছিলাম, লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রক্ত দিয়েছিলাম, আর তার বিনিময়ে বাংলাদেশ পেয়েছিলাম। বলি না বলি না? একইভাবে বলা হবে দুই হাজার চব্বিশে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, শহীদ আবু সাইদ শহীদ হয়েছিল, শান্ত মুগ্ধ তারা জীবন দিয়েছিল, ইয়ামিন রক্ত ঝরিয়েছিল, বাংলাদেশের হাজার মানুষ শহীদ হয়েছিল, অসংখ্য সহস্র আহত নিহত হয়ে এই বাংলাদেশ একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্যে, স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্যে দুই হাজার চব্বিশে বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছিল। বলা হবে না হবে না? সুতরাং আমরা চব্বিশ কেউ চব্বিশে যারা বেঁচে আছি তারা স্মরণীয় বরণীয়, ঠিক কিনা? আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাব মানুষ, কে তোমার আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আমরা কেউ থাকবো, কিন্তু প্রথম যে শুরুটা হয়েছে, প্রথম বছরের এই শুরুটার ইতিহাস হিসাবে আমরা থেকে গেলাম। কিয়ামত পর্যন্ত যদি মাহফিলটা চলে, এই মাহফিলের আমরা যারা বক্তা শ্রোতা হয়েছি, বক্তারা না হয় টাকা নিয়েছে, আপনারা তো টাকা নেননি, আমাদের যা হয় হবে না, আপনাদের তো দোয়াটা ঠিক মতো হবে, ঠিক কিনা? সুতরাং আজকে আমরা অন্তত শেষ না করে যাব না, রাজি আছেন ইনশাআল্লাহ? এটা যেহেতু ইতিহাস তৈরি করা মাহফিল, বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছে, তারপরে অনেক এর মধ্যে বাহাত্তর গেছে, তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর, উনআশি, চুরাশি, ছিয়াশি, দুই হাজার, দুই হাজার চব্বিশ পর্যন্ত এসেছে। একাত্তর স্মরণীয় হয়ে আছে না নাই? বাহান্ন স্মরণীয় হয়ে আছে না নাই? নতুন করে আবার আমরা যারা চব্বিশ দেখলাম, এই চব্বিশও স্মরণীয় হয়ে থাকবে না থাকবে না? সুতরাং একাত্তরে যারা স্মরণীয় বরণীয় হয়েছিল, বাহান্নতে যারা স্মরণীয় বরণীয় হয়েছিল, একাত্তর এই একাত্তর বাহান্ন পরবর্তী সময়ে চব্বিশে এসে যারা স্মরণীয় বরণীয়, তারাও কিন্তু এই বছরের পর বছর এভাবে চলতে থাকবে। আমরা যেমন বলি উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমেছিলাম, লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম, রক্ত দিয়েছিলাম, আর তার বিনিময়ে বাংলাদেশ পেয়েছিলাম। বলি না বলি না? একইভাবে বলা হবে দুই হাজার চব্বিশে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, শহীদ আবু সাইদ শহীদ হয়েছিল, শান্ত মুগ্ধ তারা জীবন দিয়েছিল, ইয়ামিন রক্ত ঝরিয়েছিল, বাংলাদেশের হাজার মানুষ শহীদ হয়েছিল, অসংখ্য সহস্র আহত নিহত হয়ে এই বাংলাদেশ একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্যে, স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্যে দুই হাজার চব্বিশে বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছিল। বলা হবে না হবে না? সুতরাং আমরা চব্বিশ কেউ চব্বিশে যারা বেঁচে আছি তারা স্মরণীয় বরণীয়, ঠিক কিনা? আজকের মাহফিলটাও তদ্রূপ স্মরণ। আমি কিন্তু উদাহরণ দেওয়ার জন্য বললাম, আবার মনে করেন না রাজনীতির কথা বললাম। আমার রাজনীতি বলার কোনো দরকার নেই, কারণ এই অঞ্চলে না আমি মেম্বারি চেয়ারম্যানিতে দাঁড়াবো, না এমপিতে, আর আমার জীবনে তো এমপি নমিনেশন কেউ দেবেও না। তো মহিলা মেম্বার পদে দাঁড়াইতে চাইলে হয়তো দিতে পারে, দেবে? তাও দেবে না। আপনারা তো হাসলেন, তার মানে দেবে না।
তার মানে দেবে না, বোঝা হয়ে গেছে। তো আজকের এই মাহফিলে যারা এসেছেন, আল্লাহ যাদেরকে কবুল করেছেন কিয়ামত পর্যন্ত দোয়া পাবেন। কারণ বান্নতম মাহফিলে এসে বলবে, আল্লাহ এই মাহফিল যারা শুরু করেছিল আজ পর্যন্ত চলমান, তুমি তাদেরকে আল্লাহ কবরে সওয়াব পৌঁছে দাও, অথবা জান্নাতের বাগান বানাও, অথবা ক্ষমা করে দাও। বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর পরে আমাদের সন্তানেরাও আমাদের জন্য দোয়া করবে না, কিন্তু এই মাহফিলে দোয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং এই মাহফিলে বসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, লাভবান হবেন। আজকের মাহফিলের সভাপতি জনাব মাওলানা শফিকুর রহমান সাহেব, যিনি খতিব নতুনহাট কেন্দ্রীয় জামে মসজিদের এবং আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ, আমরা আমাদের মাথার তাজ, আমাদের মাজলিসুল মুফাসসিরিন বাংলাদেশ যশোর জেলার শ্রদ্ধাভাজন সেক্রেটারি, আমরা তাকে পেয়েছি আজকের মাহফিলে। আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা নসিব করুন, বলেন আমিন। আলোচনা করেছে। এছাড়া বিশেষ মেহমান হিসাবে আসন অলঙ্কৃত করেছেন আমার বাপাশেই বসা, একাধিকবার নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান হিসাবে, জনমানুষের গণমানুষের নেতা, জননন্দিত জনপ্রিয় জননেতা, আমাদের প্রিয় মুহতারাম শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেব, সাবেক চেয়ারম্যান আরবপুর ইউনিয়ন পরিষদের। এবং আল্লাহ যদি কবুল করেন আগামীতেও ইনশাআল্লাহ আমরা নেতৃত্বে তাদেরকে পেতে চাই না চাই না, ভালোর সাথে যারা থাকবে আমরা তাদেরকে পেতে চাই, কিন্তু ভালোর থেকে যদি বিচ্যুতি ঘটে, সে যদি জামাতেরও হয় তাও তার পক্ষে আমরা বলেন আছি আছি নাই। আমাদের মুহতারাম সিরাজুল ইসলাম সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তৈয়বা নসিব করুন এবং আজকে আমাদের মাহফিলে আসার জন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলোচনা করেছেন মাওলানা মুফতি, উনি কথা বলবেন, আমি এই কথাগুলো বলেই আমি ওনাকে কথা বলতে দেবো, কারণ উনি খাওয়া দাওয়া করে আসতে একটু দেরি হয়ে গেল, না হলে আমার ফাঁকে কথা বলে নিতেন। এছাড়া আলোচনা করেছেন মাওলানা মুফতি সাইফুল্লাহ বিন কোরবান সাহেব, আমার বন্ধুবর। আলোচনা করেছেন আমার আর এক প্রিয় ভাই, আপনারা যার আলোচনা শুনে মুগ্ধ হয়েছেন, উনি সব জায়গায় প্রধান বক্তা হন, আমি ওনার আগে আলোচনা করি, কিন্তু আজকে কোনো না কোনো কারণে উনি আমার আগে ফ্ল্যাটটা নিয়ে ফেলেছেন। তো আমি মানে দুঃখিত যে ওনার পরে আলোচনা করতে পারলে এটাই ভালো লাগ, ওনার আগে আলোচনা করতে পারলে এটাই ভালো লাগতো, কারণ মুহতারাম আমাদের ভাইজান, আমি অত্যন্ত সম্মান করি, ভাই ভালো করেই জানেন, সামনে বলে বলছি না। তো ভাইজানের প্রতি কৃতজ্ঞতা যে উনি আজকে আমার আগে আলোচনা করেছেন। মাওলানা এনামুল হাসান বিন নূর সাহেব, যিনি এনামুল হাসান বিন নূর ক্যাডেট মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা, বেনাপোলে স্বনামধন্য প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন। তো এছাড়াও আছেন গণ্যমান্য আরও অনেক ব্যক্তিবর্গ যাদের নাম জানি না, মাহফিলের পরিচালক, মাহফিলের উপস্থাপক এবং আয়োজক, বিশেষ করে আমার সবুজ ভাই অনেক কষ্ট করেছেন। উনি একজন মিডিয়া কর্মী, আগে দাড়ি ছিল না যখন আমার সাথে পরিচয় হয়েছে, কিন্তু এখন দাড়ি রেখে আল্লাহ মোটামুটি আল্লাহর অলি হয়ে যাওয়ার অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ কবুল করে নিন, বলেন আমিন।